প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নমিত রাসের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
নাম কি আপনার?
আমার নাম স্বপ্না।
স্বপ্না।
হুম।
তার নামে কিন্তু একটা গান আছে, স্বপ্নের ঠিকানা, একটা ছবিও আছে আপনার নামে, এটা দেখছেন আপনি?
হ্যাঁ, দেখছি।
দেখছেন। যাই হোক, দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি হলো এই কালামপুর।
কালামপুর। তো আপুর মা বাবা আছে?
হ্যাঁ, আমার মা-বাবা আছে।
ভাই বোন আছে?
হ্যাঁ, আমার ২ টা ভাই আছে আর আমরা ২ বোন।
তো বড় কি আপনি?
হ্যাঁ, আমি বড়।
আপনার বিয়ে শাদী হয়েছে?
আমার বিয়ে হয়েছিল।
হয়েছিল।
হুম।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, আমার একটা বাচ্চা আছে।
বাচ্চার বয়স চলতেছে কত?
আমার বাচ্চার বয়স চলতেছে ৭-৮ বছর।
7-8 বছর। তো স্বামী কি চলে গেছে না মারা গেছে?
স্বামী চলে গেছে।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আসছি যদি একটা ভালো মনের মানুষ পাই সেজন্য আইছি।
আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে যে আপনারা যে ভিডিওগুলো করেন অনেকটা মিথ্যা কথা বলে, প্রতারণা করে, নাম্বার ব্লক করে, এই কথাগুলো কি সত্য বোন?
এখন আমি কেমনে কমু ভাই? আমি তো কারোর সাথে এরকম করি নাই। এখন কারা করছে একমাত্র সে জানে আর আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা। তো যে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, কি কারণে আসছেন?
মানে ইউটিউবে আইছি ভাই, আমার স্বামী আরেকটা সম্পর্ক করে পরকীয়া করে চলে গেছে। আমি নতুন করে একটা সংসার বাঁধতে চাই। যদি একটা ভালো মনের মানুষ পাই, সে বয়স্ক হোক, সে যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমার দায়িত্ব নেয়, তাহলে আমি তারে জীবনসঙ্গী করে নিব সারা জীবনের জন্য।
আচ্ছা আচ্ছা। তো দেখা যাচ্ছে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি যদি আপনাকে ফোন দিয়ে বলে যে স্বপ্না, আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই, আমার ওয়াইফ আছে, বাচ্চা আছে, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, আমি রাজি হবো, কারণ আমারও তো বিয়ে হয়েছিল। আমারে তো আর মনে করেন অনবিয়াত ছেলে বিয়ে করব না।
আচ্ছা আচ্ছা।
আমার একটা বয়স্ক লোক আর বিবাহিত মানুষই বিয়ে করব।
আচ্ছা, আপনি একজন ভারমার্তিক মানুষ চাচ্ছেন, আপনি যেহেতু বিবাহিতা, আপনি একজন বিবাহিতা পুরুষ আপনি চাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, পুরুষ আছে।
আচ্ছা আচ্ছা।
কারণ ভাই আমি খুব কষ্টে চলি ছেলেটা নিয়ে। আমি একটা সরকারি স্কুলে দপ্তরির কাজ করি। ওইখানে যা পাই ওইটা আমার সংসার চলে না। খুব কষ্ট হয়ে যায়, ছেলের পড়ালেখার খরচ চালাই। খুব কষ্ট হয়।
ও, তো যাই হোক প্রিয় দর্শক, এই স্বপ্নাপুর কথাগুলো আপনারা শুনলেন। স্বপ্নাপু কালামপুরের মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে। ওনার একটা ছেলে আছে 7-8 বছরের, হাজবেন্ড চলে গেছে।
যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে 01973120720। নাম্বারটা আমি আবারও বলছি, 01973120720। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।